Hello friends, welcome to my channel. তো আমি চলে এসেছি আমার বান্ধবীর বিয়েতে। পিছনে দেখছো আমার অনেক বান্ধবী আছে, তারা সেলফি তুলছে। আমাকে এই সাজে কেমন লাগছে জানিও। এবারে এখানে বান্ধবীর হলুদ তেল হচ্ছে। তাদের একটু নিয়মটা আলাদা, কারণ হলুদ তেলের পর ওকে খেতে দিয়েছিল, আর আমাদের সে নিয়মটা নেই। যাই হোক, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখো। ও বলে না যে বিয়ের সময় কনেকে দেখা পাওয়া যায় না, তো আমার বান্ধবী সেরকমই না, একদমই না। কারণ আমার বান্ধবী প্রায় অনেকবার করে আমাদেরকে বলছিল যে খেয়ে যাবি, পুরো বিয়েটা দেখে যাবি, কিন্তু আমাদের আমরা তো সেখানে থাকি না, তো আমরা একটু দূরে থাকি, তাই থাকা সম্ভব হয়নি। আমরা খেয়ে দিয়ে চলে আসছি বাড়ি। সবাই হলুদ মাখছিল আর আমাকেও মাখিয়ে দিল। আর আমার এই বান্ধবী দেখো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এইদিকে ও সে প্রণাম করে খেতে বসে গেছে। এই নিয়মটা ওদের আছে, আমাদের নেই। আর এইদিকে দেখছো পিঁড়েগুলো, নাম লেখা পিঁড়েগুলো। আর ও খেতে বসে গেছে। আমাদেরকে বলছিল যে দাঁড়া দাঁড়া আমি খেয়ে নি, তারপর শ্যুট হবে। তারপরে এই যে শ্যুট শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর শ্যুট হচ্ছে। তো আমি জয়েন করিনি, আমি বললাম যে এত রোদে আমি জয়েন করতে পারবো না। বিয়ে বাড়িতে প্রচুর এনজয় করেছি। আর এইদিকে দেখছো ওদের পোস্ত ফুল। তারপর রওনা দিলাম জলকুবড়িতে। ক্ষণ হেঁটেছি, তো হেঁটে হেঁটে ঠকে গেছি, তাই আমরা বসে দিয়েছি। আর যে যেখানে পারেছে বসেছে। আর এই যে দেখো আমার বান্ধবীদের নাচ শুরু হয়ে গেছে। যে পুকুরটা দেখছো ওইটাতে জল আনতে গেছিলো। তারপর সবাই নাচতে নাচতে আবার বাড়ি পৌঁছে গেল। এই ভিডিওতে পুরো বিয়ের ভিডিওটা দিতে পারলাম না, তারপরে ভিডিওটা আছে, পরে ভিডিওতে ফুল বিয়েটা দিয়ে দিয়েছি, তো তোমরা অবশ্যই দেখে নেবে। টাটা।